রোজিনা, তুমি এইখানে? আমি তো তোমার নিচে খুঁজে এলাম,
কি হয়েছে?
এইখানে কি করতেছ?
এই যে কালকে তো মাটিগুলা দেওয়া শেষ হয়েছে, কিন্তু পুরো টাকা বান দিতে পারিনি, আজকে বান দিয়ে শেষ করলাম। সবজি লাগামো বেড তৈরি করলাম। দেই মালিয়া সিস্টেম করে।
ও তাই না?
হ্যাঁ, কালকে মাটি দেওয়ার পরে বৃষ্টি এসে পড়ছে, এদিক দিয়ে বান দিতে পারিনি, এখন বান দিয়ে শেষ করলাম। সাতটা ঝাড়ু দেওয়ান লাগবো। বুঝতেছো কেন?
ও তোমার জন্য কাজ আরেকটা আনছি,
কি কাজ আনছো আরেকটা?
তোমার জন্য কই মাছ আনছি, নিচে রেখে আইছি,
কই মাছ? কই মাছ কি দিয়ে রান্না করবো? সবজি নাই তো।
দেখো আশেপাশে কিছু পাও কিনা।
কাকি বাসার কচুগুলো অনেক সুন্দর হয়েছে, কাকি কইছে একদিন আনার জন্য, তো আজকে নিয়ে আসি।
তাই না?
কই মাছ দিয়ে রান্না করি?
যাও, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সুন্দর হবে কচু দিয়া কই মাছ, ঠিক না? কচু কোনগুলা? ইয়া
দস্তর কচু।
দস্তর কচু না? দেখো।
এগুলা সাতটা ঝাড়ু দিয়ে পরে কচুটা নিয়ে আসি।
হুম আচ্ছা।
হ্যাঁ, এই দেখো এই ফুলগুলা কি সুন্দর হয়েছে, সেরা মালিয়া সুন্দর না?
ও ওয়াও, সুন্দর, অনেক সুন্দর,
কিন্তু মুরগির বাচ্চাগুলা খেয়ালে এটাই সমস্যা। ওই দেখো আমার মরিচ গাছ শেষ করে নেই, মরিচ সহ খেয়ালে
তাই না? আবার নিচে কিন্তু দেখছো মু কি সুন্দর ইয়া লাগাইছে, এগুলা ধান চাষ করে না, ধানের জন্য এটা কি জানি বলে, জ্বালা, জ্বালা বীজ না, ওই যেগুলা
বীজ ফেলেছে। এগুলো ধান লাগাইবো কদিন পরে এদিক দিয়ে।
দেখবে ধান লাগাবো তো।
এগুলা কি বলো?
এটা হচ্ছে কামরাঙ্গা। এই গাছে তো হ্যাঁ কি মনে করলে মনে কামরাঙ্গা আমি খাই না, তুমি যেমন কইতেছ।
তুমি চিনছো?
হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর কামরাঙ্গা, ছোট গাছের ভিতরে কামরাঙ্গা ধরছে, খুব সুন্দর লাগতেছে।
দেখছো অনেক সুন্দর ধরছে না কয়েকটা কামড়া গাছ। হ্যাঁ ওই দেখো। আসসালামু আলাইকুম, আরো একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনার ভাই বাজার থেকে কই মাছ কিনে আনছে। কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হইতেছে, বাজার করতে পারতেছে না। কই মাছগুলো খুবই তাজা ছিল, কাটতে একটু দেরি হয়েছে, মরে গেছে, ও কিছুটা তাজা আছে, সবগুলো একদম তাজা ছিল। মাছগুলো বড় বড় আছে। রাস্তা থেকে মাছ কিনছো না? না বাজার থেকে?
হ্যাঁ ওই রাস্তায় তোমার ওই যে এক হকার নিয়ে যেতেছিল, এর থেকে রাখছে আর কি।
এই জন্যই তো কাঁটাগুলা কাইটে আনলে সুন্দর হইতো, কাটা কাটতে দেরি হয়।
ওরা তো রাস্তায় যারা মাছ বিক্রি করে ওরা তো কাটা, এটা তো আর কোনো অপশন থাকে না।
মাছগুলো বড় বড় আছে না?
হুম
কত করে নিচ্ছে?
200 টাকা কেজি।
কমই তো নিচ্ছে।
হুম
আচ্ছা এই সর সর সর, এগুলো খাইতে পারবি না, যা যা যা, হুস হুস, সারাই ভুল হয়েছে। দেখতেই পাচ্ছেন সবগুলো মাছ আমার কেটে নেওয়া শেষ। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। মাছটা দিয়ে কি রান্না করি দেখতেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। চলুন মাছগুলো ধুয়ে নিই। মাছটা কেটে নিচ্ছি, এখন চলো কচু কেটে নিয়েছি।
চলো যাই,
চলো।
আসো।
সুন্দর না কচুগুলা, বড় বড়।
খুবই সুন্দর,
এই কচু দিয়ে আজকে মাছ রান্না করব। সুন্দর না?
খুবই সুন্দর।
দেখতেই পাচ্ছেন কচুগুলো খুবই সুন্দর। পাতাগুলো তোমার জন্য ছাতা হিসাবে ব্যবহার করতে পারবা।
আসলে এইগুলোর পাতাগুলো না, বুঝছো, যে আমরা যখন আগে ছোট ছিলাম বুঝছো, তখন এই কচুর পাতাগুলা করতাম কি, যখন বৃষ্টি আসতো বুঝছো, যখন কি বৃষ্টি আসতো না, তখন করতাম কি এইভাবে দিয়া স্কুলে যেতাম আমরা বুঝছো।
এই মুখে লাগে না যেন। হ্যাঁ, আবার ছোটবেলায় ফিরে যাও।
যখন স্কুলে পড়াশোনা করতাম তখন করতাম কি, জোরে বৃষ্টি আসলেই তোমার এইগুলো ছাতা হিসেবে ইউজ করতাম আর কি।
এই সবগুলো কচু সুন্দর করে ছিলে আমি এভাবে কেটে নিই।
এগুলো পাতা নিবা?
না, পাতাগুলো অন্যদিন রান্না করবো, আজকে শুধু মাছ দিয়ে কচু রান্না করবো। এই যে সবগুলা খুবই তাজা, একদম সুন্দর কচু দিয়ে মাছ আমার কাছে ভালো লাগে। তোমার কেমন লাগে?
আমার থেকে ভালো লাগে।
বিশেষ করে এই কচু দিয়ে মাছ রান্না ভালো লাগে। দেখতেই পাচ্ছেন সবগুলো কচু আমার কেটে নেওয়া শেষ। এখন 4 পিস মাছ নিচ্ছি। মাছগুলো আমি মাঝখানে কেটে নিব। মাছগুলো অনেক বড় বড় তো, দুইটা টুকরা করে নিব।
এই জায়গায় কি কাটা নাই?
মাছ যখন কাটা তো থাকবোই, কাটা দেখে মাছ,
শিং মাছে কাটা থাকে অনেক সময়।
শিং মাছেও কাটা থাকে। শিং মাছের কাটা একরকম, কই মাছের কাটা আরেক রকম, বুঝছো? রান্না করার জন্য এখন আমি চুলাটা ধরিয়ে নিব। বিসমিল্লাহ।
চুলাটা ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিব। মাছগুলো হলুদ ও লবণ দিয়ে মেখে ভাজি করে নিব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিব। লবণ ও হলুদ ভালোভাবে মাখিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এক পাশ আমার হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। দেখতেই পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন বাকি মাছগুলো দিয়ে দিব। কচুর সাথে দু তিনটা আলু দিয়ে দিব। আলু ও পেঁয়াজগুলো আমি শিলে কেটে নিচ্ছি, ভালোভাবে ধুয়ে নিব। পেঁয়াজগুলো কুচি করে নিব। মাছগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। মাছ ভাজার তেলে পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিব।
পেঁয়াজ কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন বাটা দিয়ে দিব। আদা ও রসুন বাটা একসাথে, আদা রসুন পেঁয়াজ একসাথে খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়েছে। এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব লবণ। এখন সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব সুন্দর মতো কষানো হয়েছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন আলুটা কিছুটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কচুগুলো দিয়ে দিব। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটা রান্না করব। এই যে জাম্বুরা কিনে আনছে তোমার আব্বু, কেমন হয় মালিয়া বলো তো, কেমন হইব?
এই দেখছেন
পাকা হইব না কাঁচা হইব?
ভাব পাকা।
তাই দেখো এটা একটু লাল হয়েছে,
দেখি
না, মোটামুটি লাল হয়েছে।
কালকেরটা একদমই আছে।
অ্যাকচুয়ালি সিজনাল ফল কিন্তু সবারই খাওয়া উচিত। আমাদের এই সিজনাল ফলগুলোর ভিতরে মেডিসিন খুব কম থাকে। হ্যাঁ, যেমন ফরমালিন বলেন, হ্যাঁ, অন্যান্য মেডিসিনগুলো কম থাকে।
এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। বেশি পানি দেই নেই, কচু তো সিদ্ধ হয়ে কমে যাবে। এখন ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নিব। ভর্তার মধ্যে দেওয়ার জন্য 2-3টা লেবু পাতা নেই। লেবু পাতা দিলে ভর্তাটা সুন্দর একটা ঘ্রাণ হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘ্রাণ। এই তিনটাই হইব।
দেখি
লেবু পাতা ও কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে দিব।
অনেক গ্রাম ধরে।
সুন্দর ঘ্রাণ, দেখছো?
কাঁচামরিচ ও লেবু পাতা কেটে নিয়েছি, এখন দিয়ে দিব লবণ, অল্প একটু লবণ দিব। দিয়ে দিব সরিষার তেল,
অল্প দিন।
অল্প একটু দিচ্ছি। সরিষার তেলের গ্রান, লেবু পাতার গ্রান, কাঁচামরিচের গ্রান কেমন হইব মালিহা?
ফাটাফাটি।
এই যে দেখছো, এটা হচ্ছে গা জাম্পুরা ভর্তা, দেখছো? এই যে দেখতো।
সুন্দর না? না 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 না, ওর দিও না, চাল।
আচ্ছা ওরে খাওয়াবা কিভাবে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এটা একটা খাওয়াই দিই, খাও তো।
ভর্তা খাইয়ে বলো কেমন হয়েছে? লেবু পাতার ভর্তা ভালো না কাসন্দির ভর্তা ভালো?
খুব টেস্টি হয়েছে। লেবু পাতার ফ্লেভার আছে, তার সরষের তেলের ফ্লেভার আছে, এবং কি কাঁচামরিচের ফ্লেভার, তিনটার কম্বিনেশন হয় খুব সুন্দর একটা ফ্লেভার হয়েছে।
হুম হুম কচুগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে মিডিয়াম ভাবে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। উপরে দিয়ে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিব। এখন ভালোভাবে ঢেকে রান্না করব। দেখতে পাচ্ছেন তরকারিটা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন আমি নামিয়ে দুপুরের খাবার খেতে চলে যাব। বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমার দুপুরের খাবারটা রান্না হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নিব। কচু দিয়ে কই মাছ রান্না করছি, শুটকি বোনা করছি, লইট্টা শুটকি, সাদা ভাত। প্লেটটা দিয়ে দিল না।
কই মাছ।
হ্যাঁ, কই মাছ আলু দিয়ে কচুর তরকারি রান্না করছি। ধরো
অনেক গরম।
মালিহারে বড় একটা কই মাছ দিই। হ্যাঁ, এই তো মালিহা, তোমার কই মাছ ভালো লাগে? কচু দেই, খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে না?
এই যে একদম সিদ্ধ হয়েছে, একদম পুরো নরম। এবং কচু দিয়ে কই মাছ বা অন্যান্য যে কোনো মাছ হোক রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে এটা স্বাদ খুবই ভালো লাগে।
কাটা বেশি না,
এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
অনেক মজা।